আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জান্নাত চলে এসেছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আজকে আমার সামনে আপাতত কিছুই নেই, অর্ডার করা হয়েছে, দেন আসুক, আর আসলে তো অবশ্যই শেয়ার করব। আর আজকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু ভেরি সুন চলে আসছে কিন্তু মাওয়া স্টাইল নিয়ে একটা খাবার। পুরোপুরি মাওয়ার যে আপনারা মাওয়াতে যে যে ভাইবটা পান, তাওয়ার সামনে ইলিশ মাছ ভাজা, কোরাল মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছের দো পেঁয়াজা বা গলদা চিংড়ি, সবকিছু কিন্তু এক জায়গায়, মানে রাত ভোর পেয়ে যাবেন দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে, তাও আবার সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে, শুধুমাত্র সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। ওকে, আর আপনারা অনেকেই জানেন যে আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু দুইটা পর্যন্ত ওপেন থাকে, তো রাত দুইটা পর্যন্ত, আর সকাল বারোটা থেকে মানে দুপুর বারোটা থেকে রাত দুটো পর্যন্ত ওপেন থাকে।
এটা
আর যেহেতু মাওয়া স্টাইলের ইলিশ মাছ চলে আসছে, লেজ ভর্তা, দেন বেগুন ভাজি, তো সবকিছু নিয়েই তো থাকছে আহ দক্ষিণা কিচেন। কিন্তু এখনো পর্যন্ত ডিসাইড করা হয়নি যে আদৌ কয়টা পর্যন্ত আমাদের দক্ষিণা কিচেন খোলা থাকবে, তাই না?
আমি পরে জানাবো।
ওইটা আমি অবশ্যই পরে জানিয়ে দিব। Instagram I D, Instagram I D
আপু ভিডিওটা দেন, আমি ডিসক্রিপশনে কারেকশন করি, আমি লাইভ করছি।
ওকে. বিয়ে করবে আমাকে? হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করার জন্য একদম সবকিছু খাড়া কইরা নিয়ে বসে রইছি, বোঝেন নাই? হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আবারও কয় বিয়ে করবে আমাকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেমন আছো আপু? অনেক ভালো আছি। শাহ আলম ভাইয়া, আপনি কেমন আছেন? আর আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে সেটা একটু জানাবেন। আমার কথা কি ক্লিয়ার আছে সেটা একটু জানাবেন। অসাধারণ সুন্দর লাইভ চলছে। ওকে, আপনি কেমন আছেন? অনেক ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আহ দক্ষিণা কিচেনে কিন্তু আসলে আমি দক্ষিণা মানে প্রসঙ্গে কথা বলতে বলতে কেন জানি দক্ষিণার প্রসঙ্গই হারিয়ে যায়। আপনাদের সঙ্গে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং আমার যে কথা বলতে বলতে কেন সব টপিক বাদ দিয়ে আপনাদের সঙ্গে আমি আড্ডা দিতে শুরু করে দিই। ইন্ডিয়ায় এসে যাও, ইন্ডিয়াতে এসে যাব। ইন্ডিয়াতে যাওয়ার তেমন একটা ইচ্ছা নাই, কারণ ইন্ডিয়ার বাংলাদেশ বেশি তফাৎ না, সেম সেম একই। তবে ইন্ডিয়ার কাশ্মীরটা আমি যাবো ইনশাআল্লাহ কোনো একদিন। খুব ভালো লাগছে।
ওকে, আগুন আগুন আগুন, এই আগুনে ফায়ার সার্ভিস নেভাতে পারবে না সুন্দরী। আল্লাহ, তাই তো অনেকেই এখন বলতেছে, মানে আমার কাছে আজকে দক্ষিণা কিচেনের মাওয়া স্টাইল নিয়ে কয়েকটা ভিডিও হলো। মাওয়াতে কি কি পাওয়া যায়? মাওয়াতে কিন্তু আমরা কি করি, ঢাকা শহরের মানুষ যাদের প্রাইভেট কার আছে বা পার্সোনাল কিছু আছে, বাইক আছে, তারা কিন্তু চলে যেতে পারে। কিন্তু যাদের নাই, যাদের নাই মনে করেন যে ফ্যামিলি মেম্বার্স অনেক, তো তারা কি করবে? তো তারা কিন্তু আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আমাদের দক্ষিণা কিচেন কিন্তু একদম লাইভ কিচেন রাখবে। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ কিনতে পারবেন, ওইটা আপনাদের সামনে কাটিং হবে, দেন ওটা আপনার সামনে ফ্রাই হবে, বেগুন ভাজা থাকবে, লেজ ভর্তা থাকবে। যদি ডিমে ইলিশ মাছের যদি ডিম যদি হয় সেটা ফ্রাই হবে। তারপরে আপনারা যদি কোনো ধরনের ভর্তা বা খেতে যদি চান তাহলে অনেক ধরনের ভর্তা থাকবে। ইন্ডিয়া কেমন আছে মিষ্টি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, কথা ক্লিয়ার, ওকে thank you. তো যেটা বলছিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রিপন। তো যেটা বলছিলাম, তো আপনারা অনেকেই ভাবেন যে এত দূরে যাব ফ্যামিলি নিয়ে, এত দূর যেতে হবে না, আপনি কিন্তু চলে আসতে পারেন দক্ষিণা কিচেনে। দক্ষিণা কিচেনে কিন্তু রাতভর পেয়ে যাবেন মাওয়া স্টাইলের সবগুলো খাবার। কি সুন্দর হাসি, কি সুন্দর উপস্থাপনা, আহা আপু আজকে আপনাকে সুন্দর লাগতেছে। আচ্ছা হ্যালো ম্যাডাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক অনেক অসম্ভব সুন্দর লাগছে, সবকিছু মিলিয়ে তোমাকে চাই। আচ্ছা তাই না, কেমন আছো? অনেক ভালো আছি। সুমন আপনি কেমন আছেন? সুমন দাস। রাহুল আমিন ভাইয়া welcome. হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর উপস্থাপনা করছি মারুফ, তোমার এই একই মানে কমেন্টস পাইতে পাইতে আমার জীবন ধন্য হয়ে গেছে।
এই পিকটাকে কাটে দেবো, বাদ যায় না আপনার লাগে।
কোন পিকটা দাও, এটা আমার পার্সোনালিটির সঙ্গে একটু যায় না, তাই না? মাওয়ার আসল স্বাদ এখন খিল। আচ্ছা আমি এটা পিন করে দিলাম। হ্যাঁ
কোনটা? এই
হ্যাঁ, না না না, তুমি যেটা আমাকে পাঠাইলে না, নাকি পিন করছো?
আমি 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 করতেছি, হ্যাঁ হ্যাঁ আমি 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 করতেছি, আমাকে লাইক করেন, আমি সব সব পাঠাইছি ক্যাপশন ট্যাপশন
করো করো। ও আচ্ছা, okay okay fine, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা আমার লাইভ কতজন দেখছে?
দুশো বিশ ভালো।
আচ্ছা পরনের পোশাকটা ভালো না, নতুনটা ভালো?
তিরিশে অক্টোবর
আচ্ছা আমার পরনের পোশাকটা আপনার কাছে খারাপ লাগছে হয়তো বা, বাট আমার এটা এটা আমার পছন্দের একটা dress, so my choice. Okay, Chattogram Bandarban থেকে বলছি, কেমন আছেন আপনি? কবে আসবেন চট্টগ্রামে? আমি কবে যাব চট্টগ্রামে কবে যাব তা জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমার স্বামী কোথায়? আমার স্বামী বিদেশে।
জান্নাত হক।
মোর স্বামী নাই গো, নাই, স্বামীবিহীন মানুষ আমি। আল্লাহ, তোমার স্বামী কনে? আমার স্বামী নেই। এবারে হাঙ্গা কইরা আর এক আর এক বউয়ের সাথে বাইকা গেছে। তোমার হাসি অনেক সুন্দর। আচ্ছা, তুমি আস্তে আস্তে তুমি সবাই দেখবে, এইটা আমরা বুঝতে পেরেছি। বাপের মান ইজ্জত তো সব শেষ করবা। Crush crush. First of all বলি, আমি আস্তে আস্তে সবই দেখাবো। আমি আমি আপনাকে কতটুকু দেখাইছি। আর আমার বাপের মান ইজ্জত গেছে, আপনারা এটা কে বললো? আপনি কি এটা কি দেখছেন যে আমার বাপের মান ইজ্জত গেছে, বা আমার বাপ এসে আপনারা কইছে যে আমার মাইয়ার জন্য আমার মান ইজ্জত সব গেছে, এরকম কিছু বলছে? ফাজিল।
এই স্যার কমিশন একা। হ্যাঁ।
আমার পরিবারে আসবেন ইনশাআল্লাহ, আমন্ত্রণ রইল। আচ্ছা আপু, আপনি কি এখানে জব করেন? এটা আমার এক মানে আমি হলো দক্ষিণা কিচেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর। সো পড়াশোনা তো অনেক করেছেন, বলেন তো জাতীয় ওষুধের নাম কি? আহা, এ কথা কেউ জিজ্ঞাসা করে? এ কথা কেউ জিজ্ঞাসা করে মনু? এসব ছোটখাটো নাম জিজ্ঞাসা না করাই ভালো। আশা আমার ভালোবাসা। আচ্ছা, আমার নাম অলরেডি অনেকেই জেনে গিয়েছে যে আমার রিয়েল নেম কি। আমার রিয়েল নেম হচ্ছে আশা। অনেকেই এখন বলতেছে যে আশা আমার ভালোবাসা। ভালো লাগছে গসিপগুলো শুনতে। স্বামী আমাগো আলামিনে, মানে স্বামী আমাগো আলামিনে, আলামিনটাকে রয়েছে। কেমন আছেন? কমেন্টসের উত্তর দেন না কেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আহ আসেন খালি বলো। আচ্ছা আসেন, আমি যাব শুধু বলি। ভাই আমার বর্তমানে কিন্তু আমি বেশ কয়েকটা কাজের ভিতরে ইনভলভ আছি, আর কাজের ভিতরে থাকার চেষ্টাও করি, কাজের বাহিরে না থাকাই ভালো। আর ঘুরতে যখন যাই আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে আমি পছন্দ করি। আর দক্ষিণা কিচেনে প্রতিদিনই করে লাইভ থাকে, তাও আমি মাঝে মাঝে ইয়ে দিচ্ছি, গ্যাপ দিচ্ছি। বড় পর্দায় দেখতে চাই, হয়তো বা বড় পর্দায় না দেখতে পারলেও আপনারা টিভিসি টুকটাক টুকটাক কাজে দেখতে পারবেন। আমি আহামরি ওরকম ভাবে কোনোদিন হয়তো বা ইনভলভ হতে পারবো না, কারণ আমার ওরকমটা ভালো লাগে না। আপু তুমি অনেক সুন্দর, thank you.
এমবিকে বলে আইডিটা ইউজ করি না, এখন আইডিটা ইউজ করি। আপনার কথা বুঝি নাই ভাইয়া। ঢাকা থেকে লাইভ দেখছি, আর আমি আছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আর আমাদের দক্ষিণা কিচেনের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁ একটা শনির আখড়া। আপনি চাইলে কিন্তু যে কোনো একটা ব্রাঞ্চে আসতে পারেন। আমাদের দক্ষিণা কিচেনের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁ একটা শনির আখড়া। আমাদের অ্যাড্রেসগুলো একটু বলে দিই। আমাদের দক্ষিণা কিচেনের ফার্স্ট ব্রাঞ্চে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে আসতে হবে তুই একটা, আপনার কথা বুঝি নাই, আমি অনেক ক্রাশ। আচ্ছা ওকে, সো যেটা বলছিলাম, আমাদের দক্ষিণা কিচেনের ফার্স্ট ব্রাঞ্চ শনির আখড়া। শনির আখড়ায় আপনি যদি যেতে চান তাহলে আপনাকে যেতে হবে Khilgaon, sorry Shanir Akhra foot over bridge cross করে সাউথ ইস্ট ব্যাংকের পাশেই দক্ষিণা কিচেন। আর আপনি যদি আসতে চান দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে, তাহলে আপনাকে আসতে হবে খিলগাঁ তিলপাপাড়া হাড়ভাঙ্গা মোড় আসলে দক্ষিণা কিচেন। শুভ হাসান, হ্যাঁ অনেক যত্ন করে বড় করছি, বুঝছো ভাইয়া? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সাকিব খানের সাথে দেখা করেন। সাকিবের সঙ্গে দেখা করলেই যে আমি ভালো একটা র্যাঙ্কিং এ যাবো এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, অলরেডি আমাদের বাংলাদেশের কে খুব ভালো একটা র্যাঙ্কিং এর জায়গায় নিয়ে গেছে, তাও নাকি সাত নাম্বার না আট নাম্বার, কথা বলতে চাই না। তো যারা যারা জানেন তারা তো জানেনই। আপনাকে নিয়ে পত্রিকায় নিউজ হয়েছিল আপনি নাকি সিনেমা করতে চান। আমার ডিটেলসটা আপনারা হয়তো বা পড়েন নাই। আমার যখন সাংবাদিক ভাইয়ের সঙ্গে যখন কথা হয় তখন আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার কাছে তো অফার আসে, সামনে কি তুমি কি কোনো কাজ করতে চাও? আমি যে হ্যাঁ অবশ্যই চাই, যদি আমাকে এমন কোনো কিছু কাজের ভিতরে যদি আমাকে আমাদের দেশকে যদি প্রেজেন্ট করা হয় আমার মাধ্যমে, বা আমি যদি ভালো কোনো যদি কাজ করতে যদি চাই, সেটা যদি ওরকমটা তালেগুলো যদি মিলে তাহলে আমি করব। আর ওইখানে ওনারা সুন্দর মতো লিখে দিয়েছিল যে আমি করব কি করব না ওটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। সো হেডলাইন দেখেই পুরোটা বলা যাবে না। আপু আপনাকে অনেক ভালো লাগে, love you, love you too. আপনি এত কিউট কেন তা তো জানি না। মাগুরার ভাষা শুনতে চাই। আমাদের ভাষা যদি শোনেন আপনি এখন এনতে চলে যাবেন না, না আমার কথা শুনতেই থাকবেন। এই যে এখন করছি আমাদের মাগুরার ভাষায়। আমাদের মাগুরার ভাষা মানেই ভাই ইউনিক স্টাইলের কথা কওয়া। আপনার সঙ্গে কথা বলতে চাই, ওকে বলেন কি কথা বলতে চান, ভালো করে আরো খেয়াল করেন যেন নষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই খেয়াল করব। আপনার সঙ্গে কথা বলতে চাই, কি কথা বলতে চান সেটা তো বলেন।
আচ্ছা, অনেকেই তো এখন জয়েন হয়ে গেছেন, দেন আমি আবারও একটু মাওয়া বিষয়ে কথাগুলো শেষ করি। আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু খুবই মানে একত্রিশে আলামিন তো চলে গেছে। আচ্ছা, একটু পরে বলছি। আপনার সঙ্গে কথা বলতে চাই, কি কথা বলতে চান সেটা তো বলেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ রিয়াদ হাসান, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? ও রায়হান কবির, আসসালামু আলাইকুম, আমি আপনার লাইভে নতুন, আমি আপনার লাইভ দেখতে চাই, ঢাকায় অনেক সুন্দর, আপনাকে কমেন্টস করলাম। আচ্ছা ওকে, ভালো, আপনাকে দেখলে আমার খুব ভালো লাগে। আচ্ছা তাই না, বিয়ে করেন নাই কেন? করব করব, ভেরি সুন করব। ব্যাক টু ব্যাক, আচ্ছা ten second back to back, এটা এটার মানে কি সেটা একটু বলেন তো। হুম, সাকিব খান, আমি কি সাকিবের সঙ্গে কি কোনো কিছু করতেছি? সো আমাকে এগুলো বলছেন কেন? ময়মনসিংহ সিটি থেকে দেখছি। ওকে জান্নাতুল, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কত নায়িকা এলো আর গেল। হাতির সাইজ ময়ূর কি হাতি হাতির সাইজ ময়ূরী মুনমুন, আপনি ইন্ডিয়ান নায়িকাদের মতো দেখতে। আসলে আমাদের বাংলাদেশের বর্তমান জেনারেশনেরও যেগুলো আছে ওগুলোও কিন্তু কত বেশি আহামরি ভালো লাগে না আমার নিজের কাছেও, বাট আমি নিজেকে ওই জায়গায় নিয়েও যেতে চাই না। একটা প্রশ্ন ছিল, হ্যাঁ বলো মনির। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আমার ফোন নাম্বারটা আপনাকে আমি কেন দিব সেটা বলেন। আপনাকে আপু আপনাকে অনেক ভালো লাগে। Okay thank you. আপনি আমার দেখা অসম্ভব সুন্দরী নারী। আচ্ছা কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আলামিন আসছো? এই একত্রিশে
হ্যাঁ, মাস একত্রিশে।
একত্রিশে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এটা তো নভেম্বর মাস তাই না?
আমাকে তিরিশ অক্টোবর শুরু হবে।
ও অক্টোবর, ও নভেম্বর সামনে মাসে,
হ্যাঁ, নভেম্বর সামনের মাস, এখন পঁচিশ অক্টোবর, আজকে ছাব্বিশ তারিখ।
ও আচ্ছা একত্রিশে অক্টোবর তাই তো?
হ্যাঁ,
ওকে, আমি বলতে চাই যেটাতে বেঁধে গিয়েছিলাম সেটা একটু বলি। সেটা হচ্ছে একত্রিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমাদের দক্ষিণা কিচেনে চালু হচ্ছে মাওয়া স্টাইলের খাবার। সেটা হলো তিরিশে অক্টোবর।
তিরিশে তিরিশ অক্টোবর। হ্যাঁ, সরি, কনফার্ম তিরিশ অক্টোবর, তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, তিরিশ অক্টোবর বৃহস্পতিবার।
ও আচ্ছা, তো থাবরামো লাইভে ঢুকছি। আচ্ছা সো সরি, একত্রিশ হবে না, তিরিশ হবে। তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার, আপনারা দ্রুতই চলে আসবেন সকাল সকাল। তো শুরু হতে যাচ্ছে দক্ষিণা কিচেনে মাওয়া স্টাইলের সব খাবার। মানে মাওয়াতে গেলে আপনি ইলিশ মাছ ভাজা, রূপচাঁদা মাছ ভাজা, কোরাল মাছ ভাজা, দেন গলদা, যেটা হলো গলদা চিংড়ি, ওটা ওটা ওই আইটেমটা পাচ্ছেন। দেন হলো চিংড়ি মাছের দো পেঁয়াজা, যেটা কিনা তাওয়ার উপরে উপরে হবে।
আমার তো শুনে ভয়, এখনই মনে হচ্ছে খাই, কবে চালু হইব। আমি যে ইলিশ মাছ লাভার, আমার ইলিশ খেলে যেই অ্যালার্জি বাড়ে, তাও ভাই মিস করা যাবে না। আমি তো আসছি, মানে আমি সারাদিন বসে থাকবো, অন্তত আমি দুইটা ইলিশ মাছ খেয়ে বের হবো, বুঝছো? সাকিব খানের সাথে সিনেমা করতে যাবেন না, তাহলে বাচ্চা নিয়ে আসতে হবে। আরে ভাই, ওনার বাবুগুলো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। আচ্ছা, যেটা হলো বলছিলাম, এই সব আজে বাজে কথা না বলি, ইংল্যান্ডে চলে আসেন। আচ্ছা, মাগুরা কোথায় বাড়ি আপনার? মাগুরা সদরেই আমার বাসা। লাইফটা সুন্দর হচ্ছে, ওকে thank you. তো যেটা বলছিলাম সেটা হলো, আপনারা যদি দক্ষিণা কিচেনে যদি আসেন তিরিশে অক্টোবর, তাহলে আপনারা আসবেন দুপুর বারোটা থেকে রাত দুটো পর্যন্ত আমাদের দক্ষিণা কিচেন ওপেন থাকে। যারা কিনা ভাবছেন যে মাওয়াতে যেতে পারছি না, ঢাকার ভিতরেই একটা মাওয়ার একটা ভাইব হলে ভালো হতো, দেন তাদের জন্য কিন্তু মনের আশা পূরণ করার জন্য আমাদের দক্ষিণা কিচেন নিয়ে এসেছে মাওয়ার ভাইব নিয়ে দক্ষিণা কিচেনে। তো একদম লাইভ কিচেন।
আমার সারে সারে চুল পাচ্ছে
স্যারের চুল পাকছে কে?
আবার
ও আচ্ছা। তো যেটা বলছিলাম, কথার ভিতরে কথা বলো, ভুলে গেছি আমি টপিক। গায়ের রং বেশি গুরুত্বপূর্ণ নাকি মেয়ে মানুষের মন বেশি গুরুত্বপূর্ণ?
মন
যদি দুটো একসাথে পাওয়া যায় তখন কি তাকে তখন তাকে কি বলে? তখন তাকে পেতনি বলে। এইগুলো আপনার কথা, আপনি কথা বেশি বলছেন। আচ্ছা ওকে, তোমার হাজবেন্ডের সাথে কথা বলতে চাই। আচ্ছা বলেন, জামাই অনেকগুলো আছে, কারণ ফেসবুকে দেখি জান সোনা মনে আমারে কত মানুষ বলে, মনে হয় যে এগুলো আমার জামাই লাগে।
দুটো কি ডান
জানো তোমার কি বিয়ে হয়েছে? না হলে বলো, আমি করব তোমায় বিয়ে।
এগুলো চার দেশ না দেশ কিন্তু রাতে সামনে
আমি কি বলছি আমাকে উদ্ধার করেন বিয়ে করে? ওরে মা, যারা বাজে কমেন্টস করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটু ভালো কমেন্টস করেন, আমার মনে হয় ভালো হয়। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে যাব। আচ্ছা তাই কি দরকার আছে ভাই বাজে কমেন্টস করার? মাশাআল্লাহ আপু রাগ করবেন না, যদি পর্দাটা করে লাইভ করেন আর সুন্দর। মাঝে মাঝে বোরকা পরেও আসি, হিজাব পরেও আসি। দেন আমি যেহেতু আমাকে বিভিন্ন ধরনের ড্রেস কস্টিউম আমাকে ইউজ করতে হচ্ছে বা আমাকে ব্যবহার করতে হয়, দেন ওই কারণে আমাকে আসলে প্রপার ভাবে আমাকে হিজাবে দেখা হয় না।
আমি আইছি দৌড়াই লাইটটা অফ করে দিবার লাগিয়া।
কেন?
আমি বলছি যে খালি লাইট করতেছে।
আচ্ছা আচ্ছা।
বাথরুমে বাথরুমে
ওয়াও, তুমি এত কিউট ডিব্বা কেন, এত অপূর্ব সুন্দরী কেন হয়েছো?
বাথরুম না।
কেন আমাকে পাগল করে দাও তা তো জানি না। আপু আপনি খুব সুন্দর করে কথা বলেন, অনেক ভালো লাগে, thank you. আপু আমি ইন্ডিয়ার নায়িকাদের চেয়েও অনেক অংশে কম না। আপু আপনি ইন্ডিয়ান নায়িকাদের থেকে অনেক অংশে কম না, আপনি নিজেই উদ্যোক্তা।
মালপা
আমি নিজে একজন উদ্যোক্তা, এটা মানে অনেকেই জানে না এখনো। আর ভেরি সুন আমার কিন্তু ভালো কিছু একটা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব।
ক্যামেরার ব্যাগটা ক্যাশে নিয়ে এসে একটু নিয়ে আসতে পারবো ভাই।
তো দেখা যাক কি করি, আপনাদের জন্য চেষ্টা তো করবো ভালো কিছু করার। মাগুরা কোন জায়গা বাসা? মাগুরা ভাইনার মোড়ের পাশে আমার বাসা। আপু আপনার সাথে দেখা করার জন্য এক বছর ঘুরতেছি, প্লিজ আপু আপনার সাথে অনেক বড় ফ্রেন্ড, কিভাবে কথা বলতে পারি? সাগর ভাই আপনি আমার সঙ্গে দেখা করতে চান, দক্ষিণা কিচেনে আসেন, দেখা হলেও হয়ে যেতে পারে। শালা শুধু মেয়েরা মানুষকে, শালারা শুধু মেয়ে মানুষদেরকে দেখে কমেন্টস করে।
Double six three six one zero.
আপনিও লাইভে দেখেন, লাইভ করেন, দেখেন করবে। এমনি রুবেল চৌধুরী আমার নামটা একটু ধরেন, ধরছি আপনার নাম ধইরা এখন ছাইরা দিমু।
ভাই সেই রিচ লাইভে পাঁচশো চৌরাশি দেখা রিয়াক্ট বলছেন, ছয়শো আটাশিটা কমেন্ট,
কত হয়েছে ইয়ে ভিউ কত হয়েছে লাইভে?
ছয় পয়েন্ট টু কে এখনই।
ও আচ্ছা,
এটা কি এটা রিসের কি পরিমাণ বোঝেন? হ্যাঁ মতো
কাল কালকে একটা লাইভ করছি, লাইভে মেবি সাথে সাথে মানে দুই লাখ ভিউ আসছে।
ওই যে ক্যামেরা ক্যাশে নিতে আর ক্যামেরা ব্যাগটা ভাই নিয়ে আসতে ভাই।
লাইভের থেকে যদি একটা অ্যামাউন্ট আসতো আমি মনে হয় একটু বড়লোক হয়ে যাইতে পারতাম।
আচ্ছা তাহলে খাও তাহলে
লাইভের থেকে মাঝখানে বুঝছো ইয়ে দিচ্ছিল, ডলার দিচ্ছিল মাঝখানে, হ্যাঁ দিচ্ছিল, অনেস্টলি বলতেছি।
লাইভ লাইভ এখন দেন।
আমি তো ভাই লাফাইতেছি যে যাক আমার প্রতিদিন তো লাইভ হয়, অন্তত তিন চারটা লাইভ হইলে আমার ভালো হবে, কিন্তু ভাই ডলার তিন চার দিন দিয়ে আর দেয় নাই।
শয়তান ব্যাপার।
তুমি চাঁদপুরের কাকে জানি নিয়ে গেছিলে ইলিশ মাছ খাওয়ার জন্য? আমি চাঁদপুরে কাউকে নিয়ে যাইনি, আমার আমি একটা ইভেন্টে গিয়েছিলাম, সেটা হলো পুষ্পধারা একটা কোম্পানি আছে, তারা আমাকে ইনভাইট করছিল, দেন তাদের সঙ্গে গিয়েছিলাম। আমি কোনো কাউকে নিয়ে যাইনি, আমার সঙ্গে আমার ক্যামেরাম্যান, দেন আমাদের কয়েকজন আমাদের গেস্ট, ইভেন এখানে ছয় হাজার মানুষ ছিল, দেন আমরা সবাই মিলে চাঁদপুর গিয়েছিলাম। এত বাজেভাবে এত বাজেভাবে প্রেজেন্ট করার কোনো দরকার নাই যে ছেলে মানুষ নিয়ে চাঁদপুরে কেবিন নিয়ে একসাথে রুমের ভিতরে ডলা ঘষা করতে করতে গেছি।
ক্যামেরা ক্যামেরাম্যানটা কেউ চেনে না। ওটা আমার ক্যামেরা,
আমার সে আমার ছোট ভাই, আর আমার নিজের নিজের রক্তের ভাইয়ের মানে গায়ের রক্ত শুধু মনে হয় এক না, তাছাড়া ওই ভাই।
এই ক্যামেরাম্যান
ওকে, এত নোংরামি মানে ধারণাটা মাথা থেকে বের করেন।
এটা আসলে বুঝতে হবে।
ওকে আপু, কিছু আপু মনে কিছু করবেন না, আপনার ছোট ভাই হিসাবে বলছি।
এ বন আমি করে খাইয়ে
আচ্ছা ওকে, ধন্যবাদ। মানুষের নামগুলো পড়ো, মানুষের নামগুলো পড়বো, এত মানুষের নাম পড়লে পড়তে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আপু আপনি অনেক কিউট। আচ্ছা তো ঠিক আছে, অনেক সময় তো কথা তো বললামই, যেটা এখন বলবো সেটা হলো দক্ষিণা কিচেন। যেহেতু দক্ষিণা কিচেন থেকে লাইভে আসছি, আর আমি দক্ষিণা কিচেনকে আমি ওয়ার্ল্ডের ভিতরে আমি চাই যে ফেমাস হোক, অন্তত সবাই চিনুক আমাদের দক্ষিণা কিচেন নামে একটা রেস্টুরেন্ট আছে, আর বাংলাদেশের খুবই খুবই নাম করা একটা রেস্টুরেন্ট, যেটা কিনা সবাই খুবই পছন্দ করে যেখানে খাওয়া দাওয়া করতে। আর কিছু হোক বা না হোক, আমি চাই দক্ষিণা কিচেন আমাকে কিছু দিক আর না দিক, আমি দক্ষিণা কিচেনকে যেন ভালো কিছু ফিডব্যাক যেন দিতে পারি। তো অবশ্যই তিরিশে ডিসেম্বর কি তিরিশে অক্টোবর চলে আসবে দক্ষিণা কিচেনে, পেয়ে যাবেন বেগুন ভাজা একদম লাইভ তাওয়ার মাঝখানে আপনারা কিন্তু লাইভ কিচেন পাবেন। দেন ওখানে মাওয়া স্টাইলেরই সবকিছু পাবেন, ইলিশ মাছ বেছে নিতে পারবেন, দেন দাম দর করবেন। অবশ্যই দাম দর মানে যত কমাইতে পারেন, ভাই দাম তো চাইবই, যা খুশি তাই চাইলেই তো আমরা তো দিব না, তাই না? অবশ্যই দাম কমাতে হবে, দাম কমিয়ে দেন এখানে খেতে হবে। আপু আপনার সাথে দেখা করার জন্য বছর ঘুরতেছি, আপনার অনেক বড় ফ্যান আমি। আচ্ছা আচ্ছা আপু, আপনারা তো ইলিশ মাছ খুব প্রিয়, আচ্ছা বলেন তো কোন জায়গায় ইলিশ মাছ ভালো খেতে? অবশ্যই পদ্মার ইলিশ বেশি ভালো খেতে, আমরা কেন জানবো না? চাঁদপুরের ইলিশটাও মজা। ইংল্যান্ডে আসেন নাকি? ইংল্যান্ডে যাব না ভাইয়া, ইংল্যান্ডে আমার কেউ নাই। উম ইংল্যান্ডে যাওয়ার মতো এখনো পর্যন্ত কো আমি এত বড় হই নাই, বুঝছেন? এত বড় হতে গেলে আগে এটা কোনো কথা? আমার নাম পড়ার দরকার নাই। আচ্ছা ঠিক আছে, নাই পড়লাম। কোন জায়গার জায়গা এটা? আমি আছি দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আপনি শুধুমাত্র দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চেই পাবেন মাওয়া স্টাইলের সব খাবার। আমাদের দক্ষিণা কিচেনে আসলে আপনাকে আসতে হবে দক্ষিণা কিচেনের খিলগাঁও, খিলগাঁও তিলপাপাড়া হাড়ভাঙ্গা মোড়, এখানে আসলেই দক্ষিণা কিচেন। আর তিরিশ তারিখ থেকে পেয়ে যাচ্ছেন মাওয়া স্টাইলের সব খাবার। আর যারা কিনা ঢাকার বাহিরে যে মাওয়াতে যে খাওয়ার মতো এখনো সময় হচ্ছে না, তারা কিন্তু হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন দক্ষিণা কিচেনে মাওয়া স্টাইলের খাবারগুলো। সো দেরি না করে অবশ্যই তিরিশ তারিখে চলে আসবেন। আর আজকের মতো আমি লাইভ এখানেই শেষ করতে চাচ্ছি। নেক্সট লাইভ অবশ্যই আগামীকালকে হবে। সো আজকের মতো লাইভ এই পর্যন্ত। মোটেও নয়, আমাদের ইলিশ ভালো খেতে দক্ষিণবঙ্গের। আপনাদের দক্ষিণবঙ্গে ইলিশ পাওয়া যায়? ও মা গো, আমি তো জানতামই না। যাই হোক, পাওয়া গেলেও পাওয়া যায়। আপনার কথা শুনে এখন ইলিশ মাছ খাইতে ইচ্ছা করতেছে, কোথায় যাব তাই বলেন। চলে আসেন দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে।
আমার কিন্তু প্রচুর পছন্দ ইলিশ মাছ। ও আমার যে কি পছন্দ, আমার আমার মানে আমি এক বসায় একটা এক কেজির একটা ইলিশ খেয়ে ফেলতে পারি, মানে আমার এত পছন্দ, মানে ইলিশ মাছ ফ্রাইটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। Thanks all আমার লাইভে জয়েন করার জন্য আর আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। ওকে, সো আজকে লাইভ এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।